নাইনটি নাইনের square nine eight zero one, ফিফটির square two five double zero, sixty five এর square four two two five. Welcome back my dear student. এই যে এগুলো কি করে হলো, দেখা মাত্রই যে কোনো সংখ্যার Square আমরা কিভাবে বের করব, চলো আজকের ক্লাসে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। জিরো থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত যে কোনো সংখ্যার Square আমরা দেখা মাত্রই করে দিতে পারবো। তো Square জিনিসটা কি আগে আমরা দেখে নিই। Square হচ্ছে, Square মানে হচ্ছে ধরো টেন Square, এর মানে হচ্ছে ten into ten, that is hundred. তো এক থেকে তিরিশ পর্যন্ত বা পারলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত তোমাদের সকলকে মুখস্থ করতে হবে এবং বাদবাকিগুলো কিভাবে শর্টের মধ্যে হয় সেগুলো আমি দেখিয়ে দিব। তাহলে ওয়ান Square কত? One square that is one into one সমান হচ্ছে ওয়ান। টু Square কত? Two into two equal to four. Three square কত? Three into three equal to nine. এইভাবে আমাদেরকে তারপরে দেখো ফোর Square কত? Four into four that is sixteen. আমরা যদি ফিফটিন Square তাহলে কত? Fifteen into fifteen equal to two twenty five. এগুলো তো জেনারেল নিয়ম বা সাধারণ নিয়ম। এবার যদি যে কোনো নাম্বার একটা থাকে দেখো, তাহলে আমরা জিরো থেকে নিরানব্বই পর্যন্ত যে কোনো একটা নাম্বার থাকলো কিভাবে শর্টের মধ্যে আমরা তার Square করতে পারি বা বর্গ করতে পারি, আজকে আমরা সেটাই দেখব। ধরো যে কোনো একটা নাম্বার, যে কোনো একটা নাম্বার ধরো ধরি ফর্টি থ্রি, ফর্টি থ্রির Square করতে হবে ধরো। তাহলে এর শর্টকাটে করার অনেক ফর্মুলা বা অনেক নিয়ম আছে, তার মধ্যে একটা দেখো এখানে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে দুটো যে নাম্বার আছে ফোর এবং থ্রি, ফোর হচ্ছে কত, ফোরের Square কত সিক্সটিন বা ষোলো, আর থ্রির Square কত নাইন, অর্থাৎ আমরা দুটো আকারে লিখব জিরো নাইন। এবার যে দুটো নাম্বার আছে দেখো ফোর থ্রি আর টু, এই four into three into two এগুলোকে আমরা গুণ করে দিব, তাহলে four into three twelve into two twenty four, তাহলে একটা ডান দিক থেকে একটা নাম্বার বাদ দিয়ে এটাকে আমরাকে অ্যাড করব, তাহলে আমরা নাম্বার, তাহলে তার স্কোয়ারটা পাই। তাহলে দেখো কত হচ্ছে, নাইন ফোর এইট ওয়ান। তাহলে ফর্টি থ্রির বর্গ বা ফর্টি থ্রি Square কত হলো, আঠারোশো উনপঞ্চাশ। এবার এটা দেখো আর একটা, আরও যে কোনো একটা নাম্বার ধরি, ধরো সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ ধরলাম, তাহলে সিক্সটি ফাইভের Square করব আমরা। এটাকে গুণ না করে কিভাবে করা যাচ্ছে দেখো, তাহলে এখানে সিক্স, সিক্সের Square কত থার্টি সিক্স, ফাইভের Square কত টোয়েন্টি ফাইভ। এবার এটাকে এই তিনটে যে নাম্বার আছে six into two into five, এই তিনটেকে গুণ করো, তাহলে six into five thirty into two sixty, তাহলে সিক্সটিকে ডান দিক থেকে একটা নাম্বার বাদ দিয়ে যোগ করে দাও, তাহলে কত হলো five two six six twelve four, four twenty, অর্থাৎ চার হাজার দুশো পঁচিশ। এইভাবে আমরা যে কোনো নাম্বার, এটাকে আর একটা পদ্ধতিতে করা যায়। দেখো যদি পাঁচ থাকে সেক্ষেত্রে আমরা এর পরের স্লাইডটাতে দেখছি, দেখো যদি পরে পাঁচ থাকে, পাঁচের নিয়মটা একবার দেখিয়ে দিই। এখানে যেহেতু অন্যভাবে আমরা দেখাচ্ছি, ধরো সিক্সটি ফাইভ, এটাকে আমরা অন্যভাবেও করতে পারি। সিক্সটি ফাইভের বর্গ যদি আমরা করি তাহলে five into five twenty five বসিয়ে দিব। তারপরে দেখো সিক্স আর তার পরবর্তী নাম্বার কত সেভেন, তাহলে সিক্স ইন্টু সেভেন যদি আমরা গুণ করি তাহলে কত হবে ফর্টি টু। এভাবেও করা যায়। তাহলে আমরা যে কোনো নাম্বারের করতে পারি। এরপরে দেখো থার্টি সেভেন, থার্টি সেভেনের আমরা Square করব। তাহলে রুলসটা কি বলেছিলাম, এখানে যে থ্রি আছে সেটাকে আমরা লিখব জিরো নাইন, থ্রির Square জিরো নাইন, সেভেনের Square হচ্ছে ফর্টি নাইন লিখে দিলাম। এই যে তিনটে নাম্বার আছে three into seven into two করবো, three into seven twenty one, twenty one into two forty two, তাহলে ফর্টি টু আমরা এখানে একটা সংখ্যা বাদ দিয়ে লিখব, তাহলে নাইন আর চার আর দুই ছয় আর তেরো আর একে চোদ্দো, তাহলে চোদ্দোশো উনসত্তর। এটাই আর একটা পদ্ধতিতে করা যায়। দেখো থার্টি থার্টি সেভেনকে আর একটা পদ্ধতিতে করা যায়, আমি এখানেই করছি। থার্টি সেভেন এভাবেও না করে যোগ না করেও করা যায়। আর একটা দেখো পদ্ধতি, এখানে যেটা আছে সেভেনের Square, সেভেনের Square কত বলো তো, সেভেনের Square হচ্ছে ফর্টি নাইন অর্থাৎ উনপঞ্চাশ, উনপঞ্চাশের আমি নয় লিখলাম, ক্যারি অর্থাৎ হাতে থাকলো কত চার, চার হাতে থাকলো মনে রাখো। এবার দেখো এবার এই দুটো নাম্বারকে আমরা গুণ করব, three into seven twenty one into two forty two, forty two আর এই যে হাতে আছে চার, তাহলে কত হয় ফর্টি সিক্স, ফর্টি সিক্সের ফর্টি সিক্সের সিক্স বসলো আর হাতে থাকলো কত আবার চার থাকলো। থ্রির Square কত নাইন, থ্রির Square কত? নাইন, আর হাতে যে চার আছে সেই চারে হয়ে যাচ্ছে কত? থার্টিন, অর্থাৎ সাঁইত্রিশের Square কত হলো? তেরোশো উনসত্তর। এই আগের অঙ্কটা দেখো একটু ভুল হয়েছিল, এখানে যে চার আর দুই ছয়, নয় আর চারে তেরো, এখানে তেরো হবে। তাহলে দেখো এইভাবে হয়ে গেল। আর একটা আমরা অঙ্ক করি তাহলে বুঝতে পারবে। দেখো আর একটা অঙ্ক করি, যে কোনো একটা অঙ্ক করি। দেখো দেখো ধরো যে কোনো নাম্বার এইটটি টু করছি, ধরো একটা বড় ধরনের অঙ্ক করছি, তাহলে এটাকে দুইভাবে করা যায়। এখানে যে টু আছে, টু এর Square কত হয়? জিরো ফোর লিখলাম, এইট, এইটের Square কত হচ্ছে? সিক্সটি ফোর লিখে দিলাম। এবার এইট ইন্টু টু হবে, তাকে আবার এই দুই দ্বিগুণ, তাহলে আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ থার্টি টু, থার্টি টু। এবার যোগ করো, four two seven six, six seven four two. এটাকে ওই সেই আর একটা পদ্ধতিতেও করা যায়। এই পদ্ধতিটা এখানে এটাই করছি, দেখো এইটি টু, তাহলে এইটটি টু মানে হচ্ছে এই যে টু, এই টু এর যদি আমি Square করি তাহলে কত হবে? ফোর, ফোর লিখলাম। এবার eight into two sixty, sixty into two thirty two, thirty two, thirty two এর টু, হাতে থাকলো কত? থ্রি থাকলো, এখানে মনে রাখো হাতে থ্রি থাকলো। এরপরে দেখো এইট Square, এইট Square হচ্ছে কত? সিক্সটি ফোর, সিক্সটি ফোর আর থ্রিতে হচ্ছে সিক্সটি সেভেন। তাহলে এইভাবে যে কোনো নাম্বারের আমরা বর্গ করতে পারি মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই। নাইনটি থ্রি করবো, নাইনটি থ্রি, নাইনটি থ্রির আমরা Square করতে চাইছি, তাহলে কি করব? এই যে থ্রি, থ্রির Square কত? নাইন, নাইন লিখে দিলাম। নাইন ইন্টু থ্রি কত হয়? টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনকে যদি টু দিয়ে, এই যে টু দিয়ে নাইন ইন্টু থ্রি কত হলো? টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনকে টু দিয়ে ফিফটি ফোর, ফিফটি ফোরের আমরা লিখলাম ফোর, আর ক্যারি মানে হাতে থাকলো কত? ফাইভ। নাইন Square কত হয়? এইটটি ওয়ান, এইটটি ওয়ান আর ফাইভ এইটটি সিক্স, এটাই হয়ে গেল। এবার প্রথমেই যে অঙ্কগুলো বলেছিলাম দেখো নাইনটি নাইন, নাইনটি নাইনের Square, এটাকে আমরা আরও আলাদা একটা রুলসে আমরা দেখব এরপরের এতে। আমরা যে পদ্ধতিতে করলাম সে পদ্ধতিতেও হবে, কিন্তু এটার জন্য আর একটা পদ্ধতি আছে। নাইনটি নাইন Square, এই যে নাইন আছে, নাইনটি নাইন, নাইনের Square হচ্ছে এইটটি ওয়ান, এই এইটটি ওয়ানকে আমরা একটু ফাঁকা করে লিখব। এরপরে আর কটা নয় বাকি থাকলো? একটা নয় বাকি থাকলো, এর জন্য একটা এখানে জিরো বসিয়ে দাও, আর এখানে আর একটা এই নাইনটা এখানে বসিয়ে দাও, তাহলে নাইনটি নাইনের Square হচ্ছে নাইন এইট জিরো ওয়ান। এইভাবে আমরা মুহূর্তের মধ্যেই জিরো থেকে নাইনটি নাইন পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ করতে পারি। এর পরবর্তী ভিডিওতে ভিডিওতে আমরা দেখব যে এক থেকে হান্ড্রেড থেকে থাউজেন্ড পর্যন্ত কিভাবে বর্গ করা যায়। আজকের ক্লাসটা তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।